আমরা স্থির তড়িৎ চ্যাপ্টারটি পড়ানো শুরু করতেছি। স্থির তড়িৎ এমনভাবে পড়ানো হবে বা শেখানো হবে যাতে তোমরা সমস্ত সৃজনশীলের অ্যান্সার খুব সহজেই করতে পারো। খুব সহজভাবে শেখানো হবে, সমস্ত সৃজনশীলের অ্যান্সার খুব সহজভাবে পারবা। বোর্ড পরীক্ষায় যে কোনো সৃজনশীলের খুব সহজে অ্যান্সার করতে পারবা, কোনো ঝামেলা ছাড়াই খুব সুন্দর পদ্ধতিতে এই অধ্যায়ের সমস্ত সৃজনশীলগুলো শেখানো হবে। তোমরা যদি ক্লাসটি শেষ পর্যন্ত করো, আশা করি তোমরা এক্সপার্ট হয়ে যাবে সৃজনশীলে এবং সমস্ত সমস্যাগুলো খুব সহজে বুঝতে পারবে। প্রথমে দেখো, আমরা স্থির তড়িৎ করার ক্ষেত্রে কিছু জিনিস তোমাদের জানা দরকার, যে ইম্পর্টেন্ট বিষয়গুলো যেগুলো সৃজনশীলের সমস্যা দেখা দিতে পারে, সেই বিষয়গুলো আমরা একটু জেনে নেব, তাহলে সৃজনশীল আমাদের জন্য খুব সোজা হবে। দেখো, লব্ধি নির্ণয়। আমরা লব্ধি নির্ণয়ের ক্ষেত্রে যদি দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়া করে, যেমন এখানে 7 নিউটন এবং 5 নিউটন দুইটা বল, আমরা জানি বল একটা ভেক্টর রাশি, যেহেতু একই দিকে ক্রিয়া করতেছে সুতরাং এখানে লব্ধি বল হবে 7 যোগ 5 সমান 12 নিউটন। আবার দেখো, দুইটা ভেক্টর যদি বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে লব্ধি বল হবে 7 মাইনাস 5 সমান 2 নিউটন। বিপরীত দিকে ক্রিয়া করলে বিয়োগ আর একই দিকে ক্রিয়া করলে যোগ। দুইটা ভেক্টর একই বিন্দুতে ক্রিয়া করলে তাহলে কিভাবে লব্ধি হবে? দেখো, একটা বিন্দুতে, বিন্দুটা মনে করো ও, এই দেখো ও বিন্দুতে তোমার দুইটা ভেক্টর ক্রিয়া করতেছে একই বিন্দুতে, যেমন 5 নিউটন একটা ভেক্টর এবং 7 নিউটন একটা ভেক্টর, দুইটা ভেক্টর ক্রিয়া করতেছে, তাহলে এদের লব্ধি হবে কিন্তু মাঝখানে। দুইটা ভেক্টর একই বিন্দুতে ক্রিয়া করলে লব্ধি হবে কোথায়? মাঝ বরাবর। দুইটা ভেক্টর একই বিন্দুতে ক্রিয়া করলে লব্ধি হবে মাঝ বরাবর। দেখো মাঝ বরাবর লব্ধি হয়েছে। তাহলে সেক্ষেত্রে লব্ধি ভেক্টর বা এফ এর মান কীভাবে তোমরা নির্ণয় করবা? তাহলে তোমরা নির্ণয় করবা এই যে সূত্র দিয়ে, আমরা সামুদ্রিকের সূত্র জানি, ভেক্টরে পড়ছি, P square Q square 2 plus 2 P Q cos alpha, না এখান থেকে। এখন আলফা বলতে 7 নিউটন এবং 5 নিউটন দুইটা ভেক্টরের মধ্যবর্তী যে কোণ সেটা হচ্ছে কিন্তু টোটাল কোণটাই হচ্ছে আলফা কোণ। এখন অনেক সময় কোণ নির্ণয় করতে বলতে পারে তোমাদের, অনেক সময় তোমাদের কোণ নির্ণয় করতে বলতে পারে, তখন তোমরা কীভাবে কোণ নির্ণয় করবা? এখন দেখো এখানে যদি 5 নিউটন যে বলটা বা ভেক্টরটা আছে, এই ভেক্টরের সাথে আমি ধরি থিটা কোণে বস্তুটি ক্রিয়াশীল, তাহলে থিটা কোণে ক্রিয়াশীল হলে তোমার যে কোণটা হবে আমরা জানি সূত্র, সামুদ্রিক সূত্র থেকে tan theta সমান, এখানে দেখো যার সাথে কোণ থাকবে, যার সাথে কোণ থাকবে, যে ভেক্টরের সাথে কোণ থাকবে সেটা সবসময় একা থাকবে। যেমন ফাইভের সাথে কোণ আছে না এখানে, হ্যাঁ ফাইভের সাথে থিটা কোণ আছে দেখো, তাহলে এই ফাইভটা একা থাকবে এখানে। আর মানে যার সাথেই কোণ থাকবে সে এখানে একলা সিঙ্গেল থাকবে, আর উপরে আর এই পাশে যার সাথে থাকবে না কোণ যে ভেক্টরের সাথে, সেটা দুই পাশেই থাকবে। এখন আমরা সূত্র জানি, সেই সূত্র অনুযায়ী sine alpha plus cos alpha. এখানে কিন্তু একটা জিনিস গুরুত্বপূর্ণ, সেটা অনেক স্টুডেন্টই বুঝতে পারে না কীভাবে লিখবে এটা। এখানে যার সাথে কোণ থাকবে সে একা থাকবে, আর দেখো এখানে এই থিটা কোণটা আছে ফাইভের সাথে, তাইলে 5 একা থাকবে। আর এখানে 7 নিউটন, এটা যেহেতু 7 নিউটন কোণের সাথে নাই, থিটা কোণের সাথে নাই, সুতরাং ওটা 7 আলফা এবং 7 কস আলফা, এরকম করে কোণ নির্ণয় করতে হবে। আমরা যে সমস্যা 9 10-এও ছিল, এখানে ইন্টারের পরীক্ষা বোর্ড পরীক্ষায় আসছে এবং প্রশ্নগুলো আসতে পারে গ নম্বর খ নম্বরে। এই সমস্যাগুলো আমাদের হয়, ক্লাসে পড়ছি কিন্তু অনেক সময় শিক্ষকের কথা বুঝতে পারি না বা বিষয়টা বোঝা মাথায় আমাদের ঢোকে না। তো আমি এখানে সহজ ভাষায় বলে দিচ্ছি, দেখো এগুলো বুঝলেই তুমি এই যে প্রাবল্য কোথায় শূন্য হবে, কোথায় সমান হবে, কত সম্ভব কিনা শূন্য হওয়া, এ ধরনের প্রশ্ন আমাদের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে এই কথাগুলো বুঝলে। দেখো এখানে আছে 20 কুলম্ব চার্জ এবং মাইনাস 40 কুলম্ব চার্জ, প্লাস 20 কুলম্ব এবং মাইনাস 40। যদি এরকম ধরনের হয় যে দুইটা চার্জ আছে, দুইটা বিপরীতধর্মী চার্জ, তাহলে বলে যে কোথায় প্রাবল্য শূন্য হবে বা কোথায় সমান হবে বা শূন্য হওয়া সম্ভব কিনা, কোন বিন্দুতে শূন্য হবে, এরকম প্রশ্ন যদি থাকে তাহলে আমরা কি করব? দেখো যদি এরকম বিপরীতধর্মী চার্জ, দেখো একটা প্লাস আর একটা মাইনাস, দুটা বিপরীতধর্মী চার্জ, একটা প্লাস একটা মাইনাস, এরকম বিপরীতধর্মী চার্জ হলে শূন্য কোথায় হবে বা সমান কোথায় হবে? ছোট চার্জের বাইরে শূন্য হবে যদি এরকম বিপরীতধর্মী চার্জ হয়। যেহেতু এখানে 20 কুলম্ব চার্জ, এটাই ছোট, এর মাইনাস দ্বারা বিপরীতধর্মী বোঝাইছে, মাইনাস দ্বারা কোনো একটা মাইনাস মান বোঝায়নি, এটা মাইনাস দ্বারা বিপরীতধর্মী বোঝাইছে, মাইনাস দ্বারা বিপরীত দিক বোঝাইছে। এখানে মাইনাস 40 কুলম্ব, এটা তোমার, আর এটা ঋণাত্মক, এটা ধনাত্মক, তাহলে বিপরীতধর্মী চার্জ। এরকম বিপরীতধর্মী চার্জ হলে প্রাবল্য শূন্য হবে। প্রাবল্য শূন্য কোথায় হবে বা সমান কোথায় হবে? ছোট চার্জের বাইরে, অর্থাৎ এই যে 20 কুলম্ব চার্জের বাইরে প্রাবল্য শূন্য হবে। সুতরাং আমাদের লিখতে হবে যে 20 কুলম্ব চার্জের বাইরে আমরা এক্স বিন্দুতে বা পি বিন্দুতে প্রাবল্য শূন্য হবে, এই কথাটা লিখতে হবে। এই সমস্যাটা আমাদের হয়, আমরা সৃজনশীল করতে গেলে এ ধরনের ম্যাথ দেখব। তো আরও দেখো, যদি একই ধর্মের চার্জ হয় তাহলে প্রাবল্য কোথায় শূন্য হবে? যদি একই ধর্মে এরকম যেমন 9 কুলম্ব প্লাস প্লাস 16 কুলম্ব, এরকম যদি চার্জ দুটাই একই ধর্মী চার্জ হয় বা দুটাই একটা না -9 কুলম্ব একটা -16 কুলম্ব, যদি এরকম চার্জ একই ধর্মী চার্জ হয় তাহলে কোথায় শূন্য বা সমান হবে? অবশ্যই মধ্যবিন্দুতে সমান হবে। তখন আমরা কি লিখব যে তোমার 9 কুলম্ব বা 16 কুলম্বের মাঝ বিন্দু পি বিন্দুতে ধরি, পি বিন্দুতে প্রাবল্য সমান হবে মাঝ বিন্দুতে, এই দুটার মাঝ বিন্দুতে 9 কুলম্ব এবং 16 কুলম্বর মাঝ বিন্দুতে প্রাবল্য শূন্য বা সমান হবে। এই কথাটা তখন আমরা লিখব যদি একই ধর্মী চার্জ হয়। ত্রিভুজ সংক্রান্ত প্রাবল্য নির্ণয়ের সূত্রটা এই আসে যে ত্রিভুজের, এটা আমরা বুঝতে পারি না অনেকে। এখানে এরকম ধর্ম প্রশ্ন বোর্ড পরীক্ষা অনেকবার আসছে যে কোথায় প্রাবল্য, সি বিন্দুতে প্রাবল্য নির্ণয় করো। প্রাবল্য সংজ্ঞাটা আমাদের আগে বুঝতে হবে। প্রাবল্য মানে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে এক একক ধনাত্মক চার্জ স্থাপন করলে সেটি যে পরিমাণ বল অনুভব করে বা সেটাই হচ্ছে প্রাবল্য, নাকি? তাহলে সি বিন্দুতে প্রাবল্য কত? তার মানে সি যে কোনো জায়গায় প্রাবল্য মানেই সেখানে এক কুলম্ব চার্জ, এক একক ধনাত্মক চার্জ থাকবে। অর্থাৎ এখানে আমরা ধরে নেব এক একক প্লাস এক একক ধনাত্মক চার্জ এখানে আছে, প্লাস কি একক, এক একক, অর্থাৎ 1 কুলম্ব চার্জ এখানে আছে আমরা ধরে নেব প্লাস 1 কুলম্ব, এটা ধরে নেবো মনে মনে, লিখতে লাগবে না, এটা মনে মনে আমরা ধরে নেব। তাহলে দেখো প্লাস 1 কুলম্ব চার্জ এখানে আছে ধরে নেবো, যেহেতু প্রাবল্য মানেই ওখানে 1 কুলম্ব, সি বিন্দুতে প্রাবল্য চাইছে আমাদের, তাহলে এটা সি বিন্দু, এরকম প্রশ্ন থাকবে পরীক্ষায়। তাহলে আমরা কীভাবে নির্ণয় করব? এখানে দেখো সি বিন্দুতে চার্জ প্রাবল্য কত চাইছে প্রশ্ন।